এই যে এটা দু হাজার পঁচিশ সাল, একশো বছর আগে আরএসএস এর পরিকল্পনা ছিল যে তারা মনুস্মৃতি অনুযায়ী তথাকথিত হিন্দু রাষ্ট্র শুরু করবে এই বছর। তাতে ওরা গুরুজি গোলওয়ালকারের নির্দেশ অনুযায়ী তারা মুসলিমদের সমস্ত কিছু ধ্বংস করে দেবে, যেভাবে বৌদ্ধ ধর্মকে ওরা ধ্বংস করার চেষ্টা করেছে। এবং এই যে ওয়াকফ সম্পত্তি নিয়ে নেওয়ার মাধ্যমে এটা আসলে মুসলিমদের ধর্মস্থান, মুসলিমদের গোরস্থান, মুসলিমদের যত রকম ওয়াকফ সম্পত্তি আছে সেটা মিথ্যা করে ছড়িয়ে নানা কায়দায় নিয়ে নেওয়ার একটা কৌশল। তার কারণ এটার পাশাপাশি হিন্দুদের, হিন্দু বিশেষত উনিশশো বাহান্ন সালের পর থেকে যে সমস্ত লক্ষ লক্ষ মানুষ দেশভাগে বলি হয়েছিল, already immigration and foreigners bill করে তাদেরকে কৃতদাস বানিয়ে দিয়েছে। ওই বিলটা যদি আপনারা পড়বেন, ওটা কৃতদাস আইন বলছে। বাহান্ন সালের পরে যারা এসেছে, যাদের পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, যারা এখানে ভোটার কার্ড আধার কার্ড করেছে, তাদের সাত বছর জেল, দশ লাখ টাকা ফাইন। তাহলে হিন্দুরা শেষ হয়ে গেল। এবার মুসলমানরা নাগরিক, কিন্তু হিন্দু উদ্বাস্তুরা কি হলো? তারা বেনাগরিক দাস শ্রমিক। হিন্দু রাষ্ট্রে দাস শ্রমিকের প্রয়োজন। আর মুসলমানদের কি হবে? তারা নামাজ আজান জাকাত করতে পারবে না, তাদের মসজিদ থাকবে না, তাদের মাজার থাকবে না, তাদের কোনো ধর্মস্থান থাকবে না, তাদের তাদের আমাদের গোরস্থান থাকবে না। এইটা নিয়ে সমস্ত বর্ণ ব্যবস্থা আবার মনুস্মৃতি অনুযায়ী দাস ব্যবস্থাকে ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে। ভারতবর্ষের বেশিরভাগ রাজনৈতিক দল আরএসএস দ্বারা পুষ্ট, অর্থাৎ যেমন করেই হোক তারা মেরে ধরে, গুলি করে, পিটিয়ে, যেমনভাবে হোক ইসলাম ধর্মাবলম্বীদেরকে ধ্বংস করার জন্য তারা সমস্ত রকমভাবে ঝাঁপিয়ে পড়েছে। আজকের যে ওয়াকফ সম্পত্তির যেটা, এটা ভাবতে লজ্জা লাগে যে ওয়াকফ সম্পত্তি বিল যেভাবে তাতে বলা হয়েছে মুসলমানরা যদি ছ মাসের মধ্যে, সেখানে বলা হয়েছে ছ মাসের মধ্যে যদি তাদের ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রি না করে তাহলে সেটা গভর্নমেন্টের হয়ে যাবে।
ভাই, কে পিছন থেকে ছবি তুলছেন পরে তুলবেন ভাই, মোবাইল সরান, পরে তুলবেন।
মুসলমানদের আইন দুরকম সব কিছু হয়, কিছুটা মৌখিক আর কিছুটা লিখিত। এই যে গ্রামে গ্রামে মসজিদগুলো, এই যে মাজারগুলো, এই যে গোরস্থানগুলো, এইগুলো কিন্তু সবই মৌখিক বা কেউ দানপত্র করে যায়, এগুলো রেজিস্টার থাকে না। এই যে কুতুব মিনার, এই যে তাজমহল, এই যে কলকাতা শহরের টিপু সুলতান মসজিদ, তার পাশের সমস্ত জমি কাগজ কোথায় পাবে? অর্থাৎ কাগজের বা বা রেজিস্ট্রেশনের নাম করে সমস্তগুলো নিয়ে নেবে। এবং অদূর ভবিষ্যতে তাজমহলটা দেখবেন একটা হোটেল হয়েছে, লালকেল্লা, তাজমহল এগুলো দেখবেন সব বড় বড় কোম্পানি আদানি আম্বানিদের হোটেল ফোটেল করছে। এই জন্যে এই যে আহাদ ফাউন্ডেশন আজকে একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে। যখন এই ভয়ানক সময় কোনো রাজনৈতিক দল, কোনো গণসংগঠন কেউ যখন চুপ করে আছে, সবাই যখন বোবা হয়ে গেছে, তখন আহাদ ফাউন্ডেশন মনে করেছে আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কারণ বেশিরভাগ বড় মিডিয়া, গদি মিডিয়া, তারা হয়ে যাচ্ছে রাষ্ট্রের পক্ষে, আরএসএস এর বিজেপির পক্ষে। কিন্তু আপনারা ছোট ছোট মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আহাদ ফাউন্ডেশন চাইছে আপনাদের মাধ্যমে এই ভয়ঙ্কর কথাটা মানুষের মধ্যে জানিয়ে দিতে, যাতে হিন্দু এবং মুসলমান হাতে হাত লাগিয়ে পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে, মহল্লায় মহল্লায়, সমস্ত জায়গায় একত্রিত হয়ে চিৎকার করে বলি, এই ভারতবর্ষে, এই বাংলায় এটা আমরা মেনে নেব না, নেবো না, নেবো না। সেই কারণে আজকে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, এখানে বৌদ্ধ, এখানে ব্রাহ্মণ, এখানে মুসলিম, এখানে খ্রিস্টান, সমস্ত রকম ধর্মাবলম্বী মানুষ এখানে স্যাররা, এরা এনারা প্রত্যেকেই বিভিন্ন ধর্মাবলম্বীর প্রখ্যাত প্রখ্যাত মানুষ, এরা সকলে হাতে হাত মিলিয়ে আমরা বলেছি বাঙালি এবং বাংলাকে শেষ হতে দেবো না। যতই ওরা আক্রমণ করুক, জনগণই শেষ কথা বলবে। ওরা যতই আইন করে দিক, ওরা আইন করে নিয়েছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, যেটার মধ্যে দাস ব্যবস্থা চালু হয়ে গেল, উদ্বাস্তু বা হিন্দু হাজার পাঁচ পাঁচ কোটি, আর এপারের মুসলমানদের এবার কেড়ে নিতে চাইছে। ফলে ওরা একটা ভুল করে ফেলেছে। ওরা মুসল জানে না যে মুসলমান আর হিন্দু যদি এক হয়ে যায়, যেটা ওরা বিভেদ করতে চেয়েছিল সেটা ওরা শেষ পর্যন্ত ফিনিশ করতে পারলো না। সারাদিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেছে, কিন্তু এমন একটা অবস্থা তৈরি হয়েছে আজকে দিল্লি, বোম্বে, গুজরাট বিভিন্ন জায়গা থেকে বিজেপির ছেলেরা, উদ্বাস্তুরা আমাকে ফোন করে বলছে, মুসলমানদের সম্পর্কে আমরা ভুল বুঝেছিলাম, আজকে আমাদের বাঁচাও, তুমি পারবে মুসলমানদেরকে বলে আমরা একসঙ্গে লড়াই করব। আমি বলেছি তোমরা যদি ওদেরকে একবার দাদা বলো, ভাই বলো, তাহলে ওরা তোমাদেরকে কিচ্ছু মনে করবে না, ক্ষমা করবে এবং হাতে হাত মিলিয়ে তোমরা আমরা সবাই বাংলাকে এবং ভারতবর্ষকে বাঁচাবো।